গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঘরের অবস্থাটা একটু দেখে নাও, তারপরে জানাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। সব খুলে ফেলে দিয়েছে তোমাদের দাদা ভাই। আজকে তোমাদেরকে বলেছিলাম আমাদের রুমটা একটু ডেকোরেশন হবে, মানে এই রুমটা ওর পছন্দ হচ্ছে না। আর এক নাম্বার কথা, আমি কালারটা এই কালার করতে বলেছিলাম বলে আরোই বেশি পছন্দ হচ্ছে না। ঘর থেকে সব বার করেছে, আমি কিন্তু কিচ্ছু বার করিনি, ও নিজে নিজেই সব বার করেছে। আমি সকাল থেকে শুধু উঠে থেকে ওই টিফিনে যেটা খাওয়ার জন্য ঘুগনি বানালাম, তারপর আলু চিপস করবো বলে আলু কেটে রেখেছিলাম, সেগুলো সেদ্ধ করে আর কি করে আর কি ছাদে মেলে দিয়ে এলাম তো বুনো তামাতে। আর এইগুলোই করছি। তারপরে মামাকে খাওয়ালাম। আমি এখনও কিচ্ছু খেতে পারিনি, খেতে হবে আমাকে। আর এদিকে মিস্ত্রি আসছে, ওই জন্য ও সব টেনে বার করে দিয়েছে ঘর থেকে। এবার ঘরটা আর কি জানি না কি করবে, ও জানে। ও মানে আমাকে বলেছে শুধু ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো পেছনেরটা, ওটা আমাকে অনেকদিন আগে থেকেই বলেছিল হবে, কিন্তু এখন বলছে নাকি রঙও চেঞ্জ হবে। তো জানি না, তোমরা তো দেখতেই পাবে কি করছে না করছে। দেখো মানে এই মাথা খারাপ হলে যা হয় আর কি। আর আমার বাড়িতে এত কাজ, কোনো সেই একা একা সব কাজ করতে হচ্ছে, তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের অত্যাচার, আমি আর পারছি না।
ছিটটা লেগে যাচ্ছে, ছিটটা লেগে যাচ্ছে।
হ্যাঁ ও যা যা। আর দুধগুলো বসিয়েছি, দুধগুলো সব গরম হচ্ছে, অনেক দুধ জমে যাচ্ছে, কেউ খাচ্ছে না দুধগুলো, তো সেই জন্য দুধগুলো সব গরম করতে হচ্ছে। আর মিস্ত্রি আসবে, তোমাদেরকে তার আগেই দেখিয়ে দিলাম যে কি করেছে তোমাদের দাদা ভাই। তো পুরো রুমটা হওয়ার আগে মানে কি করে কি সব করছে না করছে তোমাদেরকে তো দেখাবোই। আর সবটা হয়ে গেল তোমাদেরকে দেখাচ্ছি রুমটা কেমন লাগছে। তো চলো এখন আমি রান্নাবান্না করবো। ও যেহেতু আছে তার মানে তো আজকে চিকেন হবে, ও আজকে অফিসে যায়নি, তো আজকে যেহেতু কাজ আছে বলে মানে বাড়িতে কাজ করতে আসবে বলে যায়নি, তো রান্না বান্না করতে হবে। আজকে বলেছি আমি রান্না করতে পারবো না, দেখি কতদূর কী করে না করে, তোমরা তো দেখতেই পাবে, দেখতে থাকো। তো চলো এখন টাটা।
তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে হচ্ছে আমাদের বিয়ের আগে আমাদের রুমটা ডেকোরেশন হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো অনেকটাই কাজ হয়ে গেছে, আর এদিকে আমরা এখন লাঞ্চেও বসে পড়েছি আর কি। সারাদিন আর সেরকম কিছু শেয়ার করিনি। রান্না বান্না তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে হাফ হাফ করেছি। এদিকে ডাল, আমড়ার চাটনি, আর এদিকে আগের দিনের রেস্টুরেন্টে রান্নার চিলি চিকেন ছিল আর চিকেন কষা, এই দিয়ে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই আর কি আমাদেরকে পরিবেশন করছে খাবার দাবার। ও যেদিন থাকে ওই সেদিন পরিবেশন করে, ভালো লাগে কেউ যদি একটু বেড়ে দেয় না, রোজ দিন তো নিজে নিজে নিয়ে খাওয়াই হয় তাই না। তো আজকে তোমাদের দাদাভাই আমাদেরকে খেতে দিচ্ছিল আর কি। আর এদিকে তো অনেক রকম কথাবার্তাই বলছিল আর কি। আর এদিকে দেখো আমি বারণ করছি আমাকে ভাতের মধ্যে দিও না, তো ভাতের মধ্যেই দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের রুমের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, একটা কোনার দিকটা দেখতে পাচ্ছ, ওদিকটাই শুধু বাকি রয়েছে, তো ওদিকটা আবার নেক্সট দিন হবে। আর এখনও আরও অনেক কাজ আছে, তোমাদেরকে তো এই ব্লগে পুরোটা দেখাতে পারছি না, কারণ এখনও অনেক রকমের মিস্ত্রি আসবে, অনেক রকমের কাজ হবে, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ এই ঠাকুর ঘরটার আমার অবস্থা। এই ঘরের মধ্যে তোমাদের দাদাভাই সব জিনিসপত্র এনে ভরে দিয়েছে, মানে আমাদের রুমের জিনিসপত্রগুলো এই রুমে এনে ভরে দিয়েছে। তো এখন আমাকে গোছাতে হবে। আর কি বলতো, সারাদিন কাজ করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই আমার আমাকে মানে এত খাটাচ্ছে কি বলবো, মনে হচ্ছে বাড়ি ছেড়েই চলে যাবো আর কি। তো এইদিকে এখন এই ঘরটা পরিষ্কার না করলে আমরা আর কি শুতে পারবো না, কারণ ওই রুমে তো শোয়া যাবে না। তো এখন আমাকে এই ঘরের চাদরটা তুলে ফেলে দিয়েছি। মাম্মাম খুব নোংরা করেছিল, কারণ খেলা করে যেহেতু এই ঘরটাতে। তো এই ঘরে এখন আমাকে একটা নতুন চাদর পারবো, তারপর আমরা এই ঘরে রাত্রিরে শুতে পারবো। তো সেই জন্যই সব গুছিয়ে নিচ্ছি। আর মাম্মামের অত্যাচার কি বলবো, ওদের ছেলে আর বাবার অত্যাচারে আমি মনে হয় পাগলই হয়ে যাবো। কিছুদিন পরে আমাকে দেখতে পাবে আর ব্লগ করছি না, পাগলা পাগলা গারদে আছি। তোমাদের সাথে বকবক করতে করতে আমার কাজও অনেকটা হয়ে যাচ্ছে। এদিকে একটা নতুন চাদর কিনেছি, এটা কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো বেশ সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, একদম কটনের। তোমরাও নিতে পারো, তোমরা যদি মানে নাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। খুব কম দামে খুব সুন্দর চাদরটা, তার সাথে দুটো বালিশের কভারও রয়েছে। আর একটা কথা, মানে চাদর সুন্দর থাকে যদি কালার থাকে, তাই না? তো আমি যতই চাদর দোকান দিয়ে কিনেছি আমার একটা চাদরও কিন্তু কালার থাকেনি। আর এইবারই এসে আমি বেশি চাদরই অনলাইন থেকে কিনেছি, কিন্তু চাদরগুলো খুব সুন্দর রয়েছে। তো সেটাই তোমাদেরকে আর কি বলছি, তোমরাও নিতে পারো। ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই চাদরটা কাচার পরে বুঝতে পারবো কালার উঠছে কি না। কালার যদি না ওঠে তাহলে তো ভীষণ ভালো, তাহলে আমি আবার কিনবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে দেখো আমি পর্দাগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, কারণ আমাদের রুমে চারটে পর্দা লাগানো ছিল, দুটো জানলাতে দুটো করে চারটে। তো এই এই একটা জানলা তো বন্ধ করে দেওয়া হয়েছে, তো সেই জন্য দুটো পর্দা তো লাগছে না, দুটো লাগছে। আর এই দুটোই এখন আপাতত লাগাচ্ছি, তারপরে যখন রুমটা সুন্দর করে আর কি সাজাচ্ছে তখন পর্দাগুলোও চেঞ্জ করতে হবে, কারণ এগুলো নর্মাল রুমে ঠিক আছে, এমনি যদি একটু সুন্দর রুম হয় তাহলে একটু অন্যরকম টাইপের পর্দা লাগাতে হবে। তো সেটা আমি আর কি চেষ্টা করব কেনার আর কি, কিন্তু এখন হচ্ছে না, আমি কয়েকদিন পরে কিনবো। আর তোমাদের দাদাভাই বিছানাগুলো যে ওই ঘরে ছিল তো সেগুলো আর কি কী করেছে না, একটা চাদরের মধ্যে ভরে একটা বেঁধেছে, দিয়ে বেঁধে এই ঘরে এনে ভরে দিয়েছে। এখন আমাকে এগুলো সব গোছাতে হবে, না গোছাতে পারলে আর কি এরকম হয়ে থেকে যাবে। আর রাত্রিরে তো আমাদের শুতেও লাগবে তাই না, বালিশ লাগবে, তারপর ব্ল্যাঙ্কেট লাগবে, সেগুলো এখন সব এই চাদরের মধ্যে ভরা রয়েছে, ব্ল্যাক কালারের চাদরটার মধ্যে সব আমি একটা করে টেনে টেনে বার করব, করে গোছাবো। মানে কি বলবো আমার, আমি আর পারছি না, কারণ এগুলো কিছুদিন পরে করলেও হতো। বলছে না আমাদের অ্যানিভার্সারির আগেই সব কিছু ঠিকঠাক। আর আমাদের অ্যানিভার্সারি তো আজকেই, মানে কুড়ি ফেব্রুয়ারি।
করব।
আমাদের প্রোগ্রামটা হচ্ছে অন্য একটা দিনে, সেটা তোমাদেরকে পরের ব্লগে তো জানাবো বললাম। আর আমি রেডি হয়ে আছি, তার কারণ হচ্ছে আমি গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে আর পার্লারে। পার্লারে গিয়েছিলাম আইব্রো করতে, তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল আমাকে দুই বিকেল দিকে, তো সেই জন্য আমি রেডি হয়ে আছি আর কি। আর ড্রেস চেঞ্জ করার টাইম পাইনি, এসে কাজে লেগে পড়েছি। তারপরে আবার রাত্রিরে শোয়ার আগে ড্রেসটা চেঞ্জ করে নেবো। ডাক্তারের কাছে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার থাইরয়েড, কোলেস্ট্রল সব কিছুই বেড়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো সেই জন্য আমি একটা অন্য ডাক্তার দেখাতাম, তো সেই ডাক্তার বাদ দিয়ে আমি আরেকটা অন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কারণ সবাই ও ডাক্তারটার নাম করছে, মানে কি ভীষণ ভালো আর কি, থাইরয়েড স্পেশালিস্ট, তো সেই জন্য ওনাকে দেখিয়ে এলাম আর কি। তো চলো এদিকে আমার কিন্তু ঘর গোছানো অনেকটাই কমপ্লিট, আমার যত জিনিসপত্র ছিল সব বার করে গুছিয়ে নিলাম। এই দেখো দেখো রুমটার এখন অবস্থা এরকম, মানে পুরো মেঝেতে পা দেওয়া যাচ্ছিল না এমন অবস্থা।
তো এইদিকে দেখো আমার রুমটা এই পিছনে যেটা করা হয়েছে সেটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, জানলাটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা। আর এই যে দেখো জিনিসটা কীরকম টাইপের লাগানো আছে, এইরকম দেখে বুঝতে পারবে তোমরা, একটু শক্ত শক্ত টাইপের। তো এই দিকগুলো
সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখনও আমাকে রুমের রুমটা গোছাতে দেয়নি, এখনও কি করবে জানি না, তো দেখা যাক কি করে। তো কেমন লাগছে রুমটা মানে জানিও এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা করার পরে আর কি। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও কমেন্ট করে। রুমটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, এখনও অনেক কিছু হবে। আর আমাদের বিবাহবার্ষিকী মানে আমাদের বিয়ে আর বেশি দিন দেরি নেই, আর কয়েকটা দিন। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কুড়ি ফেব্রুয়ারি। তা তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা জানিও। তোমাদের আশীর্বাদ পেলে আমরা হয়তো আরও সুখে থাকতে পারবো। তো এইটুকুনি বলার ছিল। আর কি একটা কথা, কবে ডেটটা হয়েছে আমাদের বিবাহবার্ষিকীটা কিন্তু আজকে হচ্ছে না, তো আমাদের একটা অন্য ডেটে হচ্ছে, তোমাদেরকে পরের ব্লগে জানিয়ে দেবো। আর এখনও এই এই দেওয়ালটা চেঞ্জ হবে, এইগুলো চেঞ্জ হবে, উপরের সব কিছু চেঞ্জ হবে। তো কবে আমি জিনিসপত্র গোছাবো জানি না, আর কয়েকটা দিন বাকি। তো দেখা যাক তোমাদের দাদাভাইয়ের পাগলামি কবে বন্ধ হয়। তো তোমাদেরকে তো সবটাই দেখাবো। এটা কেমন লাগছে জানিও কমেন্ট করে। চলো টাটা।